আসসালামু আলাইকুম, আদনান <clears throat> dairy থেকে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গরুর যে আমরা যে রুচির পাউডারগুলো খিলাই, যেটা হচ্ছে বায়োগার্ড, জাইমোভেট, RC4, ববিকার, ববিভেট, এই ধরনের যে আমরা ওষুধগুলা খাওয়াই, সে ওষুধগুলা খাওয়ার সময় আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে ওষুধগুলা আমরা বোতলে করে খাওয়াই। তো ওষুধগুলা বোতলে করে খাওয়ালে যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে, আপনারা জানেন যে ওষুধগুলা পাউডার যে ওষুধটা আছে এটা যদি কোনো ক্রমেই গরুর খেলানোর সময় যদি শ্বাসনালীতে যায় তাহলে গরু মৃত্যু হওয়ারও সম্ভাবনা থাকে এবং অনেক গরুর মৃত্যু হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা পাউডারগুলা কিভাবে খাওয়াবেন এবং কোন ওষুধগুলা কোন জিনিস দিয়ে খাওয়ালে সবচেয়ে ভালো হয় আমি আপনাদের বলার চেষ্টা করব ইনশাল্লাহ। তো অনেক সময় কি করা হয়, বোতলে পানি ঢুকে ওষুধগুলাকে বোতলে ঢুকিয়ে দেওয়া হয়, তারপর বোতলে পানি দিয়ে নল্লিতে গড়গড় গড় করে খুব দ্রুত দেওয়া হয়। সেক্ষেত্রে কি হয়, অনেক সময় গরুর শ্বাসনালী দিয়ে গরুগুলো অনেক সময় কাশি দেয় এবং শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো এই ধরনের সমস্যাগুলো হলে অনেক সময় দেখা যায় যে, এবং ছোট বাছুর এবং গাভীগুলা বা বড় বড় গরু যাদের আছে এগুলো অনেক সময় মারাও যায়, কিন্তু আপনারা বুঝতেই পারেন না যে আসলে কি কারণে গরুটা আমাদের মারা গেল। আমরা তো ওষুধ খাওয়ার পরে পরেই অনেক সময় গরুগুলো 5, 7, 10 মিনিট বা আধা ঘন্টার মধ্যেই মারা যায়। তো সেক্ষেত্রে অনেক সময় যারা গরুকে ওষুধ খাওয়ায় তারা বলে যে আসলে কোন ওষুধ দিলেও যে খাওয়ার পর পরেই গরু আধা ঘন্টা বা 15 মিনিট পরেই মৃত্যু হয়ে গেছে। আসলে গরু খাওয়ার পর পরেই কেন মৃত্যু হবে? আপনারা তো আর গরুকে বিষ খাওয়ান নাই, তাহলে কেন মারা যাবে? তো মারা যাওয়ার একমাত্র কারণ হচ্ছে যে গরুগুলাকে আপনারা বোতলে পানি ঢুকিয়ে পাউডারগুলোকে মিক্স করে খাওয়ার কারণে গরুগুলার শ্বাসনালীতে যাওয়ার কারণে গরুগুলা কাশি হবে। কাশি হওয়ার পর অনেক সময় গরুগুলো পেট ফুলে যায়, তারপরে গরুগুলা এইভাবে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনার পেট ফাঁপার ওষুধ যদি আপনারা এমনিতেই পেট ফেপে গেছে, সেক্ষেত্রে যদি আরো আপনারা যে কাজটা করেন সেটা হচ্ছে আবার যদি পানিতে গুলিয়ে ওষুধগুলা খাওয়ান তাহলে যদি শ্বাসনালীতে যায় তাহলে পেট আরো ফুলে যাবে, সেক্ষেত্রে অবশ্যই গরু মৃত্যু হতে পারে। তো আপনারা এই ধরনের পাউডার ওষুধগুলা কিভাবে খাওয়াবেন? আমার হাতে দেখতে পাচ্ছেন এটা ছিল ববি কেয়ার, দেখতে পাচ্ছেন RC4।
এটা ববি কেয়ার, এটা হচ্ছে একমি কোম্পানির। এটা RC4, এটা হচ্ছে নাভানা কোম্পানির। এপিটাইজার, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অপসনিন কোম্পানির। আপনারা দেখতে পাচ্ছেন বায়োগার্ড, এটা হচ্ছে একমি কোম্পানির। আপনারা দেখতে পাচ্ছেন এস্টোমাভেট, এটা রেনাটা কোম্পানির। আপনারা দেখতে পাচ্ছেন রুমেন 3, এটা হচ্ছে ইউনিক। তো আপনারা এই ধরনের ওষুধগুলা কিভাবে খাওয়াবেন? এই ধরনের ওষুধগুলা মূলত খাওয়ানোর নিয়ম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিটাগুড়, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিটাগুড়। আমরা মেইনত যে কাজটা করি সেটা হচ্ছে আমরা সব সময় বাসায় আমরা যে গরু পালি, সেক্ষেত্রে আমরা বাজার থেকে সব সময় এই ধরনের চিটাগুড় আমরা বাসাতে রাখি। চিটাগুড় রাখলে কি হবে, আপনার যে কোনো সমস্যা যে কোনো সময় হতে পারে। যেমন ধরো আপনার মেইনত হয় এই যে ম্যাস্টাইটিস, এটা দেখতে পাচ্ছেন মেস্টি 29, এটা হচ্ছে এসকেপ কোম্পানির। তো এই ওষুধগুলো অনেক সময় যতগুলা আপনারা পাউডার ওষুধ গরুকে খাওয়াবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বোতলে ঢেলে পানিতে গুলিয়ে অবশ্যই খাওয়াবেন না, খাওয়ালে গরুর মৃত্যু হতে পারে। সেক্ষেত্রে খাওয়ানোর নিয়ম হচ্ছে, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেস্টি 29। তো এই যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেস্টি 29, এটা হচ্ছে ববি কেয়ার, এটা RC4, appetiser, Bioguard, স্টোমাভেট, Roman 3। এই ওষুধগুলো আমরা খাওয়াই কিভাবে? আমরা ওষুধগুলো খাওয়াই এই যে দেখতে পাচ্ছেন ডোলে, এটা এই যে 5 লিটারের ডোলে আমাদের চিটাগুড় আছে। এই চিটাগুড়গুলো আমরা কি করি, একটা সুন্দর ছোট পাত্রে আমরা নেই। পাত্রে নেওয়ার পরে আমরা চিটাগুড়গুলো ঢেলে দেই। ঢেলে দেওয়ার পর যে পাউডারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাউডারগুলো আমরা সুন্দর করে চাটনি করি। চাটনি করার পরে আমরা গরুকে খাওয়াই দেই। তো এই চাটনি করে দিলে গরুকে কোনো রিস্ক নাই। আপনারা যখন পানি দিয়ে গুলিয়ে গরুকে পাউডার যে ওষুধগুলো আছে, স্টোমাভেট, জাইমোভেট, ববি 3, ববি কেয়ার, এই ধরনের যে ওষুধগুলো আছে, আপনারা যদি পানিতে গুলিয়ে খাওয়ান সেক্ষেত্রে গরুর মৃত্যু হতে পারে। আপনারা অবশ্যই এই ধরনের ভুল থেকে বিরত থাকবেন। এই ভুল আপনারা কখনো করা যাবে না, করলে গরুর অবশ্যই মৃত্যু হতে পারে। অনেক সময় গরু পেট ফেপে গেলে আমরা কি করি, পানিতে গুলিয়ে খাওয়াইয়ে দিই। এমনি গরুর পেট ফেপে গেছে, আরও পানিতে গুলিয়ে যদি এই ধরনের ওষুধগুলো আপনারা খাওয়াই, তাহলে যদি শ্বাসনালীতে যায় আরও পেট ফেপে গরু মারা যাবে। তো আপনারা এই ধরনের ভুলগুলো অবশ্যই করবেন না।
গরুকে অবশ্যই চিটা গুড় অথবা দেশি গুড় যে আমাদের বাসায় থাকে এগুলো দিয়ে চাটনি করে খিলার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে গরুর এই সমস্যাগুলো হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।